হ্যালো গাইস, আজকে আমরা এসেছি রংপুর জেলার পীরগাছা থানার ৪ নং ওয়ার্ড, ৪ নং ওয়ার্ডে ছোরাব ভাইয়ের কাছে। সেই ভাইরাল ছোরাব ভাই, তার কাছ থেকে আমরা কিছু কথা শুনবো আজকে। ছোরাব ভাই, আপনার স্ত্রী মারা যাওয়ার প্রায় কত বছর হলো?
বলেন। এই ৮ বছর।
৮ বছর থেকে কি মানে বিবাহের কোনো পরিকল্পনা ছিল না?
ছিল।
কিরকম
ছিল, কিন্তু সেই বাচ্চা কাচ্চা যাতে না হয়, মেয়েটা সাংসারিক হয়, সেরকম ধরনের আমি পাইও না, বিয়েও করি না।
অনেক তো মেয়ে আছে এরকম, তো কেন পছন্দ হয় না, না দেখাশোনা হয় নাই?
দেখাশোনা হয় নাই,
কেন?
দেখি নাই।
পরিবার থেকে কি এটা মেনে নেয় না?
নেবে, এখন নেবে, এখন নেবে।
কেন, আগে কি হয়েছিল?
আগে হয়তো বেটারা মনে করছিল যে ঝামেলাটা বাপে এলা করলে আমরা কিছু করিয়ে পাওয়ার নাই,
হুম
মনে কর সংসার কিছু আয় উন্নতি করে পাওয়ার নাই। তো ওই জন্য আমি করিনি যে ওমারে যে পালন হোক। এখন তারপরে এখন দেখছি যে আয় করছে, আয় থুবের জায়গা নাই বাড়ি।
হুম। আচ্ছা ছোরাব ভাই, আপনার কোন কোন মেয়ে পছন্দ, মানে কোন বয়সের?
আমার সেই ধরুন একটু বয়স কম হয়।
বয়স তো কম লাগবে অবশ্যই।
হ্যাঁ,
শারীরিক ফিটনেস কিরকম লাগবে?
মিডিয়াম বাড়ির যখন বনে সবার সাথে ফেস মনে রাখেন।
ঠিক আছে, ঠিক আছে। ডিমান্ড নেবেন?
না
ডিমান্ড ছাড়া গাড়ি?
না, গাড়ি টাড়ি কিচ্ছু লাগবে না,
যদি গাড়ি লাগে তাহলে সেইভাবে আমরা দর্শকদেরকে জানিয়ে দেই, গাড়ির ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ।
গাড়ি লাগবে না।
তাহলে একটা বউ বউ দরকার বর্তমান।
হ্যাঁ হ্যাঁ
বউ ছাড়া এই যে একা একা এইভাবে এই যে দোকানটা পড়ি আছে, কত সুন্দর একটা দোকান,
কত সুন্দর একটা বাড়ি।
কত সুন্দর একটা পাকা বাড়ি, কত বছর থেকে এলোমেলো জীবন চালিয়ে যাচ্ছে ছোরাব ভাই। ইনশাল্লাহ সবার উদ্দেশ্যে কিছু কয়া দাও লাস্টে, যে বউ দেখার জন্য কিছু কয়া দাও
হ্যাঁ, আপনার অর্ডার দিলাম, আপনারা দেখেন।
ইনশাল্লাহ। তার মনে অনেক কষ্ট, সেইভাবে বলতে পারতেছে না। তার দুইটা ছেলে আছে, তারাও এতদিন কোনো ব্যবস্থা নেয়নি তার জন্য।
আমার ভিডিওর মাধ্যমে দাঁড়িয়ে ছেলেরা একটু তার জন্য চেষ্টা করে।
আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতেছি যে আপনারা তার জন্য একটা সুন্দর মেয়ে দেখে তাকে বিবাহের মাধ্যমে সে সুন্দর জীবন গঠন করার একটি রাস্তা তৈরি করে দেবেন। আল্লাহ হাফেজ।